এটাই বলি যে যেসব ক্ষেত্রে ইমাম জোরে কেরাত পড়ে সেখানে আমরা ইমামের কেরাত শুনবো, আর যেখানে ইমাম কেরাত আসতে পড়ে বা শোনা যায় না সেক্ষেত্রে সূরা ফাতিহা পিছনে পড়ে নেওয়া, এটাই আমার কাছেও বিশুদ্ধ মত মনে হচ্ছে এবং আমি এটাই করি নিজেও। এবং আমি নিজে এটা অনেক আলেমদের সাথে যোগাযোগ করি, হানাফি মাযহাবের ইমামদের সাথে, বড় বড় আলেমদের সাথে, তারাও এটাকে একইভাবে বলেছেন এবং আমি হানাফি মাযহাবের অনেক কিতাবের পরে দেখেছি তাদের একই মত। তারপরেও হানাফি মাযহাবের ফতোয়া এটা না, এটাও ক্লিয়ার করে দেই, হানাফি মাযহাবের ফতোয়া এটা না। হানাফি মাযহাবের ফতোয়া হচ্ছে যে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া যাবে না। কেন যাবে না? এই বিষয়গুলো কিন্তু ইখতিলাফি মাসআলা। ইখতিলাফ দুই রকম আছে আমাদের সমাজে, কিছু আছে আকীদাগত ইখতিলাফ, যেমন আমি এতক্ষণ যে আলোচনা করেছি এগুলো ছিল কি আকীদাগত ইখতিলাফ। আর এখন যে প্রশ্ন এটা হলো ফিকার ইখতিলাফ, মানে ফরুই শাখাগত মাসআলা। এক্ষেত্রে ইখতিলাফের সুযোগ আছে। সুযোগ আছে কি জন্য? যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সাহাবীরা আল্লাহ রসুলকে জিজ্ঞেস করতেন, সেই সময় কোনো ইখতিলাফ ছিল না। ইখতিলাফ হলেও টিকতো না, কারণ গিয়ে নবী থেকে জিজ্ঞেস করে সমাধান নিয়ে আসতেন। আল্লাহ নবীর পরে সাহাবীদের যুগ, সাহাবীদের যুগে ইখতিলাফ কম ছিল। সেটা হয়তো কোন হাদিস বোঝার ক্ষেত্রে অথবা একজনে জানতেন একজন জানতেন না, এই কারণে যখন হাদিস জানতেন তখন সে তওবা করে নিত। এরকম অনেক কাহিনী আছে। আব্দুল্লাহ বিন মাসউদ একটা ফতোয়া দিলেন এক ব্যাপারে, ওনার হাদিস জানা ছিল না, পরে হাদিস জানলেন যেটা ওনার ফতোয়া মুওয়াফিক হয়েছে, উনি সঙ্গে সঙ্গে শুকরিয়া দেখালেন আল্লাহ তাআলা। আবার কোনো ক্ষেত্রে দেখা গেছে যে ফতোয়া যেভাবে দিয়েছেন সেভাবে হয় নাই, পরে জানলে তওবা করে ফেলেছেন। সাহাবীদের সময় ইখতিলাফ কম ছিল, এরপরে যত দিন গড়াতে লাগলো তত ইখতিলাফ বাড়তে লাগলো। কি জন্য? এক তো হাদিস শুনতে গিয়ে যেভাবে বয়ান হয়ে আসছে কিছু ভুল ভ্রান্তি হয়ে গেছে, এর মধ্যে কিছু মিথ্যাবাদী ঢুকে গেছে, এইসব কারণে হাদিসের মধ্যে কিছু ইখতিলাফ আছে। আর ওই ইখতিলাফগুলোর কারণে ইমামদের মধ্যে ইখতিলাফ হয়ে গেছে। কাজে এখানে আমাদের একটা মৌলিক বিষয় মনে রাখতে হবে, যারা কেরাত পড়ে না তারাও কিন্তু কিছু হাদিসের কারণে পড়ে না। এখন একজনের দৃষ্টিতে হাদিস সহি না, আর একজনের দৃষ্টিতে ওইটা সহি এটা সহি না। হানাফি যারা, তারা সূরা ফাতিহা ইমাম পিছনে পড়ে না কেন? একটা হাদিস আছে, মান কান লাহু ইমামুন ফাকিরাতুল ইমামে লাহু কিরাতুন, যার ইমাম আছে তার ইমামের কেরাতটাই ওই মুক্তাদির কেরাত বলে গণ্য হবে। এই একটা হাদিস। আরো একটা হাদিস আছে, ইন্নামা, হাদিসগুলো মিশকাতে আছে, ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি, ইমাম বানানো হয়েছে যাতে ইমামের আনুগত্য করা হয়। ফাইদা কাব্বারা ফাকাব্বিরু, যখন তিনি তাকবীর বলে তোমরা তাকবীর বলো। ওয়াইদা রাকা ওয়াইদা করা ফাআনসিতু, যখন তিনি কেরাত পড়েন তখন চুপ থাকো। এরকম হাদিস আছে, কেরাত পড়ো তখন চুপ থাকো, তাহলে চুপ থাকতে বলা হয়েছে। এই হাদিসগুলোর কারণে হানাফিয়ারা বলেন ইমাম সাহেবই তো পড়তেছে, তাকে দায়িত্ব দিলাম, তা আমি এবার কেন পড়তে যাব?
তাহলে তারা কিন্তু হাদিসের দিয়ে দলিল পেশ করলো। এখন যারা আবার এটার বিপক্ষে, যারা পড়ার পক্ষে, তারা বলেন কি যে ওই যে বলা হয়েছে ইদা করা ফানসিতু, যখন ইমাম কেরাত পড়ে তখন চুপ থাকো, এটা হলো যখন ইমামের কেরাত শোনা যায় তখন, যখন ইমামের কেরাত শোনা যায় তখন। এরকম ভাবে মান কানা লাহু ইমামুন ফাকিরাতুল ইমামি লাহু কিরাতুন, এটা একটা আম হাদিস। আর ওদিকে ফাতিহা পড়ার কথা বলা হয়েছে, আরো স্পষ্ট হাদিস আছে। আল্লাহ নবী একবার ফজরের সালাতে সালাম ফিরিয়ে দিলেন, তারপরে জিজ্ঞেস করলেন হাল কারা মাই আহাদ, আমার সঙ্গে কেউ কেরাত পড়েছ কি? তো একজনে বলল হ্যাঁ আমি পড়েছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই জন্যই তো বলি মা আলী উনাজাউল কোরআন, ব্যাপার কি, আমার সঙ্গে কোরআন নিয়ে ঝগড়া হচ্ছিল কেন? তোমরা খবরদার ইমামের পিছনে কেরাত পড়বে না ইল্লা বিফাতিহাতিল কিতাব, তবে সূরা ফাতিহা পড়বা। কেন? ফাইন্নাহু লা সালাতা লিমান লাম ইয়াকরা বিহা, যে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হবে না। তাহলে এখানে সূরা ফাতিহা পড়ার কথা আসছে। এই হাদিসের কারণে অন্যরা বলেন যে ওই যে হাদিস ইমাম থাকলে কেরাত লাগবে না, ওটা হলো ওই কেরাত যে ফাতিহার সাথে মিলে ওইটা লাগবে না, কিন্তু ফাতিহা পড়তে হবে। তাহলে এখন এই যে দেখেন দলিল একজনে পেশ করছে, আর একজনে খণ্ডন করছে, আর একজনে পেশ করছে, আর একজনে খণ্ডন করছে, এগুলো ফিকহি মাসাইল। তাহলে এখানে যারা আমরা এখন যেটা বিশুদ্ধ এটা মানব, এখন যার কাছে এটা পরিষ্কার না সে যদি ওইটা মানে, আমাদের এটি অত বাড়াবাড়ি করা ঠিক হবে না। কারণ ফেকার মাসলাগুলোতে হাদিসের ইখতিলাফের কারণে কি হয়ে গেছে। আর আপনি বলবেন যে হাদিস সহি যেটা আমল করব, ভাই আপনি যেটা সহি বললেন, কে বলেছে সহি? আপনি নিশ্চয়ই কোন ইমাম বলছে যে উনি বলছে হাদিসটা সহি। তো আপনাকে যেমন বললো, মনে করেন নাসিরুদ্দিন আলবানী বলেছেন যে এই সূরা ফাতিহা পড়তে হবে, এইটা সহি। তো আপনি নাসিরুদ্দিন আলবানী ফতোয়া মানলেন, তো ওই হানাফি মাযহাবের ইমাম মানছে কাকে? আবু হানিফাকে। আবু হানিফা তার কাছে আলবানির চেয়ে বড়। তো আলবানি যেরকম বলছেন ওইটা সহি, ওরা বলে যে না ওইটা সহি, আবু হানিফা সব বলছেন। তাহলে গন্ডগোলটা কিন্তু এখানে। হানাফিয়ারা আবু হানিফাকে মানে না, মানে হাদিস কি, আবু হানিফার কলটাকে সহি মনে করে, আর অন্যরা আরেকজনের কলকে সহি মনে করে। কাজে এই যে ফেকার ইখতিলাফগুলো, আমরা চাচ্ছি এই ফেকার ইখতিলাফগুলোকে কমাইয়ে আনতে। আমি এটাই বলতেছিলাম যে মক্কা শরীফে এক সময় চারটে জামাত হতো। কয়টা জামাত? হানাফি মোসাল্লা, শাফি মোসাল্লা, হাম্বলি মোসাল্লা, মালিকি মোসাল্লা, চারটে জামাত আলাদা আলাদা, এবং মারামারি হতো, কারণ সবাই চায় পূর্ব দিকটা নিতে। হাতিমে কি বলে ওটাকে, মাকাম ইব্রাহিম যে সাইডে, কাবার দরজা যে সাইডে, এই সাইডটা সবাই চায়।
কাবার দিকে মোতাওয়াজ্জ হচ্ছে তো ভালো দিকটাই হই, যেখানে দরজার দিকটা, একটা মানুষের আবেগ। তো এইটাকে নিয়ে সবসময় মারামারি হতো, গন্ডগোল হতো, জুতা ছোড়াছুড়ি হতো। শেষ পর্যন্ত বাদশাহ ফয়সালের যুগে এটা, উনি সব সারা বিশ্বের যারা মাথা, সব মাযহাবের মাথাগুলো ডাকলো, বলল যতদিন লাগে খাও এখানে, থাকো এখানে, তোমাদের সব ব্যবস্থা আছে, কিন্তু উম্মতকে বাঁচাও ইখতিলাফ থেকে। তো সবাই বসলো, প্রত্যেকে প্রত্যেকে মাযহাবের দলিল পেশ করলো। দলিল পেশ করতে করতে দেখা গেল যে শেষ পর্যন্ত আসলো, যেমন মনে করেন আমিন জোরে বলা, যারা আমিন জোরে বলে তারা বলেন যেটা মাথাও একটা অংশ মানুষের, আঙ্গুল একটা অংশ, পাও একটা অংশ, হাত একটা অংশ। মাথা কাটলে মানুষ বাঁচে না, আঙ্গুল কাটলে মানুষ বাঁচে। তার মানে আমিন জোরে বলতে হবে, আস্তে বলাও বললে নামাজ বাতিল হয়ে যাবে তা না, এরকম তার একটা সমাধান আসলো। হানাফিয়ারা বললো যে ঠিক আছে, আমরাও আমিন আস্তে বলতে বলি মুস্তাহাব, জোরে বললে অসুবিধা নাই। এটা হানাফি মাযহাবের যারা ইমাম তারা জানবে ভালো করে, যারা আলেম যারা, আপনারা এইসব মাসলা হানাফি মাযহাবেরও ছোট মোটো আলেমদেরকে জিজ্ঞেস করলে বলতে পারবে না। এটা হাদিস যারা পড়ায় তারা এগুলো বিস্তারিত পড়ায়, কোন মাযহাবের কি দলিল, এই দলিল পক্ষে কি বিপক্ষে কি, এই সব দলিলগুলো পেশ করা হয়, তারপরে এগুলো জবাব দেওয়া হয়। কাজেই যারা হাদিস পড়ায়, মুহাদ্দিস বলে যাদেরকে, ওদের কাছে গেলে আপনারা এগুলো পাবেন। ওরা